বাসদ না তং বাসদ না যা বাসদ কে মনা জানে জানো। এটাকে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলায় কবিতার আকারে এটার অর্থ করছে। তোমরা যে কি, এই মানব গোষ্ঠীর মানব সন্তান যে কি, এটা আমরা বুঝি না। আমাদের মধ্যে বিধাতা এত সীমাহীন শক্তি সঞ্চিত করে রেখেছেন, অসীমের আধারে একটা মানব সন্তান। আমরা আমাদের বাংলা অভিধানে একটা কথা বলি, বিন্দুর মাঝে সিন্ধুর গভীরতা, বলি না? একটা বিন্দুর মধ্যে একটা মহাসিন্ধু। ঠিক মানব জাতির ব্যাপারে ঠিক তাই খাটে। এই এক একটা ছোট্ট অবয়ব মানুষ, তু মকানি আসলে তু দরলা মকান, এ দোকান বর বন্দে বক্সা দোকান। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমে বিস্ময়ে ভ্রমে বিস্ময়ে ভ্রমে বিস্ময়ে। In the great universe, in the great skies, in the great eternity, I human alone wander in wonder. এই মহাবিশ্বে বিস্ময়কর, এর থেকে বড়, এর থেকে সৌন্দর্যমণ্ডিত, এর থেকে সীমাহীন অসীমের আধার করে আল্লাহ কোন সৃষ্টিকে সুবিন্যস্ত করেন নাই। আল্লাহ কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানব সন্তানকে সর্বশ্রেষ্ঠ অবয়বে সৃষ্টি করেছি। ও নাফাখতু ফিহি মিন রুহি, আমি তাকে তৈরি করে তার মধ্যে আমি খোদার গুণাগুলির গুৎকার দিয়েছি, আমি তার ভিতরে ঢুকছি। এই মানব সন্তানকে আমি আল্লাহর গুণে গুণান্বিত করেছি। লাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে মহান করে তৈরি করছি। সুবহানাল্লাহ। কেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এই মানব সন্তান পৃথিবীর জমিনে আমি আল্লাহর প্রতিনিধিত্ব করবে, আমার খলিফা হবে। তোমরা মনে রাখবা, তোমরা আমরা প্রত্যেকে আল্লাহর খলিফা, আমরা প্রত্যেকে আল্লাহর প্রতিনিধি। আমরা সাধারণ নই, আমরা অসাধারণ এক এক মানুষ। আমরা আল্লাহর জাতের থেকে আল্লাহর শক্তি পেয়েছি, আল্লাহর গুণে গুণান্বিত হয়েছি। আল্লাহ মানুষকে দয়া করে, আমরা মানুষকে দয়া করি। আল্লাহ মানুষকে সাহায্য করে, আমরা মানুষকে সাহায্য করি। আল্লাহ বলছেন, দুঃখী জনের পাশে তুমি দাঁড়াও, আমি তোমাকে বড় করব। আমি তোমাদেরকে, আমার তো ভিতরে অনেক জ্বালা আছে, এই জ্বালার কথা পাঁচ দশ বিশ পঞ্চাশ ঘন্টা বলবো কিছু হবে না। আর তোমাদেরকে দেখে আমি এত খুশি হয়ে গেছি, আমি কোনটা থেকে যে কোনটা বলবো আমি দিক পাইতেছি না। জীবনের ইমানের একাত্তরটা শাখা, অনেকে বলে উনাশিটা শাখা, অনেকে বলে তিরাশিটা শাখা। এই জীবনকে পরিপূর্ণতা দান করার জন্য প্রত্যেকটা মানুষকে এই ইমানের তিরাশিটা শাখার মধ্যে অবগাহন করতে হবে।
আমরা এত ভাগ্যবান হয়েছি, আল্লাহ আমাদেরকে এত বড় করছে। দেখো, আমরা মানুষ হিসাবে আসছি পৃথিবীতে, আমাদেরকে কুকুর বিড়াল বানায় নাই। আবার কি এই মানুষ হিসেবে আসার পর আল্লাহ আমাদেরকে চক্ষু দিছে, কান দিছে, হাত দিছে, নাক দিছে, কি সুন্দর অবয়ব দিছে আমাদেরকে। ল্যাংড়া করে নাই, ঠেংরা করে নাই, আন্দা করে নাই, বেন্দা করে নাই, বোবা করে নাই। আমরা মহাভাগ্যবান। সেই জন্য আমরা সবসময় আল্লাহর দরবারে শুকরগুজারি করব, বলবো আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এবং তোমরা যারা অন্য ধর্মের লোক আছো, তোমরা তোমাদের ভাষায় সেটা বলবা। আমাদের নবী তোমরা জানো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন মানুষ যদি চারটা কাজ করে আল্লাহ তাআলা তার রিজিক বাড়ায় দেন, তার দৌলত বাড়ায় দেন, তার নিয়ামত বাড়ায় দেন। কে বলছে বলো?
আল্লাহ।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
নবীজির নাম করলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হয়, তাইলে অনেক সওয়াব হয় মাশাআল্লাহ। আমাদের নবীজি বলছেন মানুষ যদি চারটা কাজ করে আল্লাহ তাআলা তার রিজিক, তার দৌলত, তার ইজ্জত, তার সম্মান, তার নিয়ামত বাড়ায় দেয়।
সুবহানাল্লাহ।
তোমরা কি শুনবা চারটা কথা? সেই চারটা কথা হইল, এক নাম্বার, যে মানুষ আল্লাহ রসুলের পথে দান খয়রাত টাকা পয়সা দান করে, গরিব মানুষ, ভুকা মানুষ, একটা অন্ধ মানুষ, একটা ক্ষুধার্ত মানুষ, একটা মানুষের কাপড় নাই, একটা বাচ্চা স্কুলে গিয়া টিফিন খাইতে পারতেছে না, ছোট্ট মণি স্কুলে যাইতে পারতেছে না, একটা স্কুলের মধ্যে, মাদ্রাসার মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে, এইগুলি সমস্ত ভালো কাজ বলা হয়, নেক কাজ বলা হয়, এগুলি সমস্ত আল্লাহর পথের কাজ বলা হয়। দয়াল নবীজি বলছেন চারটা কাজ করলে মানুষের রিজিক, ইজ্জত, সম্মান, জ্ঞান, গুণ, টাকা পয়সা, প্রাচুর্য, লেখা পড়া সব কিছু আল্লাহ তাআলা বাড়াই দিবে মানুষ। এটা আমার দয়াল নবীজি বলছেন। আর তোমরা মনে রাখবা, নবীজির কথা কোনো কথাকে হেলা করার মতো অবকাশ নাই। কারণ আল্লাহ বলছেন আমার রসুল ওমা ইয়ানতাকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার রসুল যা কিছু বলে তিনি আমি আল্লাহর পক্ষ থেকে কথা বলেন, তিনি নিজের ইচ্ছা থেকে দুনিয়াদারি, বাড়ি ঘর, টাকা পয়সা, প্রাচুর্য এইসব নিয়ে কোনোদিন আমার রসুল কথা বলেন, উনি যা কিছু বলেন উনি আল্লাহর কথা মানব জাতিকে লক্ষ্য করে বলেন। দয়াল নবীজি বলছেন চারটা কাজ করলে আল্লাহ মানুষকে উন্নতি, মানুষকে সমৃদ্ধি, সুখ, শান্তি, ইজ্জত, সুনাম, যশ, সুখ্যাতি, লেখাপড়া, প্রাচুর্য, এই পৃথিবীর সমস্ত নিয়ামত, আখেরাতের সমস্ত নিয়ামত দান করবে। এক নাম্বার, যারা আল্লাহর রাস্তায় খরচ করে, অবৈধ পথে খরচ করবা না।
রেকর্ড হচ্ছে? হ্যাঁ হ্যাঁ।
এই যে জুয়া খেলা, তাস খেলা, তারপরে রাস্তার মধ্যে যে হাউজি খেলা, এই তুমি এনে বসো না কেন, এখানে বসো কেন,
লাইভ দিয়ে না। হ্যাঁ।
তারপরে এই যে খেলার মধ্যে মানুষে টাকা পয়সা দিয়ে খেলে, এগুলি সব হারাম ইসলামে। তুমি গরিব মানুষকে, তোমার বন্ধুদেরকে, আত্মীয় স্বজনকে, ভুকা মানুষকে, অসহায় মানুষকে তুমি সাহায্য করবা, এইটা আল্লাহর রাস্তার রাস্তা। আল্লাহ নবীজি বলতেছেন এই রাস্তায় যারা খরচ করবে আল্লাহ তাদের জীবনের সমস্ত নিয়ামত বাড়াই দিবে। এটা এক নাম্বার। যারা আল্লাহর রাস্তায় খরচ করবে আল্লাহ তাদের ধন মান ইজ্জত সমস্ত বাড়াই দিবে। আচ্ছা, দুই নাম্বার হলো যারা আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখবে, বাবা আছে, মা আছে, বাবা ভাইয়া আছে, চাচা, নানা, নানি, খালা, খালু।